Audio Jungle.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিও নিয়মিত দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে আমাদের যে বাথরুম হয়, আমরা আমাদের বাথরুমের যে টাইলস যখন লাগাবো সেটা নিজেই কিভাবে হিসাবটা বের করবো। এটা আমাদের একটা নর্মালি একটা বাথরুম 5 ফিট 7 ফিট হয়, এটা হচ্ছে একটা মিডিয়ামের মধ্যে। 5 ফিট 7 ফিট বাথরুমের মধ্যে কতটুকু টাইলস লাগবে এবং টাইলসটার হিসাবটা আমরা কিভাবে বের করব, এই বিষয়ে আজকে আমরা আপনাদেরকে পুরো খাতা কলমে আপনাদেরকে ইনশাল্লাহ বুঝাই দিব। তাহলে আপনারা হবে কি, আপনারা নিজে আপনার বাথরুম 5 ফিট 7 ফিট একটা হিসাব দিচ্ছি, আপনারা যেভাবে আপনার যে বাথরুমের সাইজ হবে সাইজ অনুযায়ী আপনারা খুব সুন্দরভাবে হিসাবটা বের করতে পারবেন। তো চলুন শুরু করা যায় ভিডিওটি। দেখতেছেন এখানে আমি আগে থেকে একটা পৃষ্ঠার মধ্যে লিখে রাখছি। এখানে হচ্ছে আপনার দেখেন এই যে আপনার কলম দিয়ে আমি লিখে রাখছি, এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট একটা বাথরুম। তো 5 ফিট 7 ফিট বাথরুমের মধ্যে আছে এইদিকে হচ্ছে আপনার এদিকে হচ্ছে এই যে রাউন্ডটা আছে এটা হচ্ছে আপনার 5 ফিট, আর হচ্ছে এইদিকে হচ্ছে আপনার 7 ফিট। 5 ফিট 7 ফিট বাথরুম, আর উচ্চতা অবশ্যই 7 ফিট হয় একটা বাথরুমে ম্যাক্সিমাম যেটা হয় সেটা হচ্ছে 7 ফিট উচ্চতা হয়। তো 5 ফিট বাই 7 ফিট বাথরুমে আপনি হিসাবটা কিভাবে বের করবেন? তো আপনি যখন 5 5, এই যে এইদিকে 5 এইদিকে 5, 5 দুগুণে 10, আর এইদিকে 7 এইদিকে 7, 7 7 14, 10 আর 14 হচ্ছে 24। 24 তখন আপনারা কিভাবে এটা হিসাব বের করবেন দর্শক, ওয়াল টেস্টটা যদি হিসাবটা বের করতে যান সেক্ষেত্রে অবশ্যই আপনাদের 24 গুণন এই যে 7 যে উচ্চতা আছে, 5 5 10 আর 7 7 14, 24 আর এই যে 7, 24 গুণন 7 দিবেন, তাহলে হচ্ছে আপনার স্কোয়ার ফিট যেটা বের হয়ে আসবে সেটা হচ্ছে আপনার 168 স্কোয়ার ফিট। এই যে দেখেন দর্শক, আপনার 168 স্কোয়ার ফিট বের হয়ে আসলো। এটা হচ্ছে আপনার 5 ফিট 7 ফিট বাথরুমের পুরা ওয়ালটা হচ্ছে আপনার 168 স্কোয়ার ফিট বের হয়ে আসলো দর্শক। আর তারপর হচ্ছে এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনার দরজা হবে, দরজা বাদ দিলেন না কেন? একটা বাথরুমের দরজা হয় আপনার 2.5 ফিট বাই 7 ফিট, 2.5 ফিট বাই 7 ফিট বাথরুমের দরজা আমরা যদি মাপ দিই সেক্ষেত্রে দেখা যাচ্ছে 17.5 স্কোয়ার ফিট, মানে প্রায় 18 স্কোয়ার ফিটের মতো আপনার দরজা বাদ যাবে। তো যদি আমরা 168 স্কোয়ার ফিট থেকে যদি আমরা এই যে দরজাটা বাদ দিয়ে দিই দর্শক, এই যে দেখেন আমি দরজা বাথরুমের দরজা বাদ দিয়ে দিছি 17.5 পয়েন্ট। তো এখান থেকে যদি বাদ দিয়ে দিই তাহলে দেখা যাচ্ছে 150 স্কোয়ার ফিট .5, মানে ধরেন 151 স্কোয়ার ফিট আসতেছে। তাহলে আমরা বুঝলাম, শিখলাম যে দর্শক আমাদের যে 5 ফিট বাই 7 ফিট এবং উচ্চতা 7 ফিট এই বাথরুমের ওয়াল টাইলসটা আমাদের স্কোয়ার ফিট আসলো 100 দরজা বাদ দিয়ে, মানে দরজা উরজা বাদ দিয়ে আমাদের আসলো 150 স্কোয়ার ফিট। তো এখন আমরা 150 স্কোয়ার ফিটে হচ্ছে এখন টাইলসের হিসাবটা কিভাবে করব? মার্কেটে তো অনেকগুলো সাইজ হয়, আপনার 8-12 সাইজ হয়, 10-16 হয়, 12-18 হয়, 12-24 হয় ইত্যাদি, আর অনেকগুলো সাইজের টাইলস পাওয়া যায় দর্শক। তো আপনারা যদি 8-12 টাইলসের হিসাবটা বের করতে যান তাহলে হচ্ছে আপনার যেটা হিসাব আর কি, 8-12 টাইলস যদি নেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 150 স্কোয়ার ফিট যা আছে বা 51 স্কোয়ার ফিট, আমরা 151ই ধরি। 151 স্কোয়ার ফিটকে 8-12 টাইলস যদি নেই সেক্ষেত্রে আমরা করব কি, ক্যালকুলেটর দিয়ে হিসাব করব, 151 গুণন 1.5 দিব। যদি 1.5 দেই, 151 গুণন 1.5 দেই, সেক্ষেত্রে আমাদের 227 পিস টাইলস দেখাচ্ছে দর্শক। তো 227 পিস টাইলস দেখাচ্ছে। আমরা একটা জিনিস খেয়াল রাখবো যে যখন আমরা টাইলস নিব, আমাদের স্কোয়ার ফিট হিসাবে যে টাইলসটা হিসাব বের হয়, আমরা কখনোই ওই পরিমাণ টাইলসটা নিব না, আমরা একটু চেষ্টা করবো বাড়তি নেওয়ার জন্য। তো আমরা হচ্ছে 8-12 টাইলস যেহেতু অনেক কাটিং পড়ে, সেক্ষেত্রে আমরা 13 পিস টাইলস বেশি নিয়েছি দর্শক। তো 227 যে স্কোয়ার ফিট, 227 পিস টাইলস বের হচ্ছে, এখান থেকে 13 পিস বেশি নিলে 240 পিস টাইলস বের হচ্ছে দর্শক। তো 240 পিস টাইলস আমরা নিব। অবশ্যই আমরা 8-12 যখন টাইলস নিব, আমরা চেষ্টা করব সবসময় 240 পিস টাইলস নেওয়ার জন্য। আর যদি আমরা 10-16 টাইলস দিই দর্শক, 10-16 টাইলসটা হচ্ছে আপনার এই যে 151 যে স্কোয়ার ফিট আছে, এই 151 স্কোয়ার ফিটকে আমরা ভাগ দেব 1.111, 1.111 দিয়ে ভাগ যদি দেই দর্শক, তাহলে আমাদের 10-16 যে সাইজটা আছে, 10-16 সাইজটা আমাদের 140 পিস টাইলস আমাদেরকে লাগতেছে দর্শক। আমাদেরকে 140 পিস টাইলস লাগতেছে, তাহলে আমরা 140 পিস টাইলস নিয়ে নিব। সেখান থেকে আমরা 1-2 পিস বাড়তি করে নিতে পারি, যেটা আপনার 8-12 ক্ষেত্রে করছি। তারপর হচ্ছে দর্শক, যদি আমরা 10-16 না নিয়ে যদি আমরা মনে করি যে 12-18 নিব, সেক্ষেত্রে ওই সেম এটা হচ্ছে 151 স্কোয়ার ফিট যেটা আছে, 151 স্কোয়ার ফিটকে আমরা ভাগ দেবো 1.5 দিয়ে, মানে একটা হচ্ছে 12-18 টাইলসটা হচ্ছে 1.5 স্কোয়ার ফিট হয়, 1.5 স্কোয়ার ফিট হলে 151 স্কোয়ার ফিটকে আমরা ভাগ 1.5 দিলে আমাদের 102 পিস টাইলস লাগতেছে 12-18 সাইজ। তো 12-18 সাইজ যদি নেই তাহলে আমরা হিসাবটা এইভাবে বের করব। আমরা চাইলে 1-2 পিস বাড়তি করে নিয়ে নিব, পরবর্তী কিন্তু দোকানদার ভাইরা আমাদের কাছ থেকে ফেরত নিয়ে নেয়। তারপর হচ্ছে দর্শক, আমরা যদি 12-24 মানে 1 ফিট বাই 2 ফিট টাইলসটা যদি দিতে চাই, তাহলে 1 ফিট বাই 2 ফিট টাইলসটা দিতে গেলে আমরা হচ্ছে 151কে ভাগ 2 দিব, ভাগ 2 দিয়ে দিলে আমাদের 76টা টাইলস লাগতেছে, মানে হচ্ছে 1 ফিট বাই 2 1 12 24 যেটা, ওটা হচ্ছে পার পিস টাইলসটা হচ্ছে 2 স্কোয়ার ফিট করে। তো 151কে আমরা 2 দিয়ে ভাগ দিলে 76টা টাইলস লাগতেছে আমাদেরকে। তো আমরা হচ্ছে এই 76টা টাইলস আমরা 12-24 নিব আমরা, ঠিক আছে। তো আমরা এখান থেকে কাটিং তো যেটা আমরা হিসাব করে বুঝলাম দর্শক, আমরা হচ্ছে 8-12 টাইলসটা বুঝলাম, যেটা হচ্ছে আমরা 151 যদি 8-12 নেই তাহলে 151 স্কোয়ার ফিটকে আমরা দিব 151 পয়েন্ট গুণন 1.5 দিয়ে হিসাব করলে আমাদের 227 লাগতেছে, সেক্ষেত্রে আমরা একটু বাড়তি করে নিব। আর যদি 10-16 দিই, 10-16 হচ্ছে আমরা হিসাব করব 151 ও ভাগ 1.111 দিলে তাহলে আমাদের 10-16 হিসাব বের হবে। আর যদি আমরা হচ্ছে 151কে 12-18 টাইলস নেই সেক্ষেত্রে ভাগ 1.5 দিব। আর যদি 151কে যদি আমরা 12-24 নেই ভাগ 2 দিব, তাহলে আমাদের 76টা টাইলস লাগতেছে। তো আমরা মোটামুটি শিখতে পারলাম যে আমাদের 8-12 টাইলস কিভাবে বের করতে হবে, 10-16 টাইলস কিভাবে বের করতে হবে, 12-18 কিভাবে বের করতে হবে এবং 12-24 কিভাবে বের করতে হবে। এখন দর্শক হচ্ছে আমরা হচ্ছে আমাদের ফ্লোরের হিসাবটা, এটা তো আমরা ওয়ালটা হিসাব করলাম, এখন আমাদের ফ্লোরটা যে আছে ফ্লোরটা কিভাবে হিসাব করব। তো ফ্লোরটা হিসাব হচ্ছে আমাদের 5 ফিট বাই 7 ফিট আছে, 5 ফিট বাই 7 ফিট দিলে 5 7 35 স্কোয়ার ফিট আসতেছে দর্শক। এই যে 35 স্কোয়ার ফিট আসতেছে, এই 35 স্কোয়ার ফিটকে যদি আমরা 12 বাই 12 টাইলস দিয়ে দেই ফ্লোরের মধ্যে, তাহলে হচ্ছে আমরা এক্সট্রা 35টাই লাগতেছে, বা আমরা 35 স্কোয়ার ফিটে 12 12 দিলে 35টাই লাগতেছে। সেক্ষেত্রে আমরা একটু বাড়তি করে নিব। দেখা যাচ্ছে যে বাথরুমের দরজা যে আছে, দরজার ধারি মারি আছে, ওখানে অনেক কিছু টাইলস লাগতে পারে, সেক্ষেত্রে 5 পিস বাড়তি করে নিয়ে আমরা 40 পিস টাইলস নিব যদি হচ্ছে আমাদের 12 12 নেই। আর যদি দর্শক আমরা যদি 16 বাই 16 নিতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে 35 স্কোয়ার ফিট যেটা আছে, এই 35 স্কোয়ার ফিটকে আমরা কি করব, 16 16 যদি নেই তাহলে আমরা দিব ভাগ 1.777, তিনটা 7 দেব। তাহলে 35 স্কোয়ার ফিটকে 35 ভাগ 1.777 দিলে আমাদের 20 পিস টাইলস লাগতেছে 16 বাই 16। তো 20 পিস যদি লাগতেছে সেক্ষেত্রে আমরা 2 পিস বাড়তি করে নিব, তাহলে আমাদের 22 পিস টাইলসের মধ্যে হয়ে যাচ্ছে ফ্লোর টাইলসটা। তো দর্শক আমরা তাহলে বুঝতে পারলাম আমাদের 5 ফিট বাই 7 ফিট বাথরুম, উচ্চতা 7 ফিট হচ্ছে আমাদের একটা বাথরুমের সাইজ হচ্ছে স্কোয়ার ফিট যদি বের করি 168, সেখান থেকে দরজা বাদ দিব 17.5, মোট থাকতেছে 151 স্কোয়ার ফিট। তাহলে 8 12 কিভাবে হিসাব বের করলাম এটা আপনাদেরকে দেখাইলাম, 10 16 হিসাব দেখাইলাম, 12 18 দেখাইলাম, 12 24 দেখালাম, প্লাস 16 আপনার ফ্লোরের টাইলস দেখালাম। তো আমরা তাহলে আজকে ভিডিওর মধ্যে দর্শক এই জিনিসটা আপনাদেরকে দেখালাম যে আমরা 5 ফিট বাই 7 ফিট বাথরুমের মধ্যে ওয়াল টাইলস কিভাবে বের করব হিসাব এবং ফ্লোরেরটা কিভাবে বের করব, এই হিসাবটা আমরা বের করে দিছি। তো আপনারা মোটামুটি আশা করা যায় আপনারা ভিডিওর মধ্যে পুরা আশা করা যায় যে পুরো ভিডিওটার মধ্যে আপনারা বুঝতে পারছেন 5 ফিট 7 ফিট বাথরুমের মধ্যে কিভাবে টাইলসের হিসাবটা বের করতে পারবে। আপনি নিজে নিজের হিসাবটা খুব সুন্দরভাবে বের করতে পারবেন। তো সবশেষে এই জিনিসটাই বলবো, যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে কমেন্ট করে আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। আমাকে পরবর্তী যদি আরো কোনো ভিডিও চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর সবশেষে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।